অনবদ্য 376 রানের ইনিংসে ভারতকে প্যাকেট করে দেয় বাংলাদেশ। তো 144 রানে ভারতের 6-6টা উইকেট পড়ে গেছিলো। তো তারপরে ভারতের 6 উইকেট পড়ে যাওয়ার পর তারপরে হচ্ছে গিয়া অনবদ্য পার্টনারশিপ করেন রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্র আশ্বিন। তারা দুইজনে মিলে 144 থেকে 369 পর্যন্ত আগায় নিয়ে যায়, অর্থাৎ 225 রানে পার্টনারশিপ করছে তারা দুইজন। তো বাংলাদেশের তৃতীয় সেশনকে, বাংলাদেশের প্রথম দুই সেশন গতকালকে যে আগাই ছিল তার স্বপ্নভঙ্গ করে দেয় এই দুইজন ব্যাটসম্যান। তো আশ্বিন অলরেডি সেঞ্চুরি করে ফেলেছে, 13 রান করে আউট হয়েছেন। তো তারা দুইজন লন্ডভন্ড করে দেয় বাংলাদেশের প্ল্যানিং। তো দ্বিতীয় দিনে প্রথম সেশনে বাংলাদেশের তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ এরা মিলে তছনছ করে দেয় ভারতের লো অর্ডার। তো ফার্স্ট ইনিংসে কিছু রান অ্যাড করেই 376 রানে প্যাকেট হয়ে গেছে ভারতের ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংস। তো 376 রানে ভারত অল আউট। তো কিছুক্ষণের মধ্যেই ব্যাটিংয়ে নামবেন বাংলাদেশের ওপেনাররা সাদমান ইসলাম এবং জাকির আলী অনিক, তেনারা নামবেন। তো ক্রিকেটের টেস্টের প্রতি মুহূর্তের আপডেট পাওয়ার জন্য ভারতের আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এ হচ্ছে আপডেট। তো আজকে হাসান মাহমুদ নিয়েছেন 5টা উইকেট, ফাইফার নিয়েছেন তিনি, তাসকিন আহমেদ নিয়েছেন দুইটা উইকেট, নাহিদ রানা নিয়েছেন দুইটা, তো আর একটা নিয়েছেন মেহেদী হাসান মিরাজ মেবি। তো এই হচ্ছে আপডেট।